এই কুয়াশার মধ্যে আপনাদের দেখাচ্ছি এক্ষুনি, এই যে আমার ডান সাইড দিয়ে স্টেশন, ডান সাইড থেকে ট্রেন ঢুকছে, ওই দেখেন আওয়াজ হচ্ছে। কিন্তু আপনাদের এই কুয়াশার মধ্যে ভিডিওটা দেখাচ্ছি। দেখুন এত পরিমাণে কুয়াশা আজকে, মানে ধারণা করার বাইরে। কিন্তু কুয়াশা পড়লে ঠান্ডা কমে যায়। দেখুন এই যে কালকে এখানে একটা বড় অনুষ্ঠান হয়েছিল হনুমানজির। দেখুন দেখুন কি পরিমাণে কুয়াশা। ট্রেন আজকে ফাঁকা, মনে হচ্ছে ট্রেন আজকে অনেক ফাঁকা। এই যে আমাদের মন্দির, দেখুন ট্রেনটাও কত ফাঁকা। আপনার ভাই কই? হুম, রাখবো। আর সব ওলট পালট হয়ে গেছে। না না করছি কেন, কুয়াশা তো অনেক।
ভালো করে ধরো পরে নেবো।
আমি ঢুকে যাবো একটু পরে।
বন্ধুরা নমস্কার, শুভযাত্রা।
আজকে সেই তুলনায় কিন্তু দেখেন মানে লেট কম আছে, কুয়াশা অনুযায়ী লেট কম।
এই আমাদের ট্রেনটা এখন ছাড়লো। আমরা কাজের উদ্দেশ্যে ট্রেনে করে যাচ্ছি। যে যার কর্মস্থলে নেমে যাবেন। আর সবাই জানেন আমি প্রায়ই এরকম ট্রেনের ভিডিও করি। আমি কোথা থেকে উঠি এটা আপনারা ভালো করেই জানেন। তাই এই প্ল্যাটফর্মটা কোন প্ল্যাটফর্ম আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বন্ধুরা, প্রায়ই আমি এরকম ভিডিও করি, জানেন ভিডিওগুলো করতেও একটু পরিশ্রম হয় বা অনেক সময় রিস্ক হয়ে দাঁড়ায়। যাই হোক বন্ধুরা, দেখুন আমি কোথা থেকে প্রতিদিন উঠি আপনারা জানেন, তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই দেখুন আমরা কেমনভাবে প্রতিদিন জার্নি করি সেটাও আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই নমস্কার, গুড মর্নিং। আর কামনা করবেন আমরা যাতে ভালোভাবে সুন্দরভাবে এই ট্রেন জার্নি চিরদিন যতদিন বেঁচে আছি ততদিন করতে পারি। আপনারা আশীর্বাদ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই নমস্কার, গুড মর্নিং।